হ্যালো আপু, তুমি আবার আমাকে দেখতেছো, thank you.
আপু মানে?
আমরা কি মেয়ে নাকি?
Welcome sweet people. তো ভিউয়ার্স, বাংলাদেশে ফেসবুক লাইভ আসার পর থেকে যে বাংলাদেশের মানুষ কি শুরু করছে, চলুন আমরা
দেখে আসি অস্থির এফবি লাইভ ভিডিও।
চলুন।
করো না, হ্যাঁ আবার আসছি কিন্তু লাইভে,
কেন?
ভালো লাগতেছে না, কি করবো বলো?
কোনো বই পড়তেন বা অন্য কিছু করতেন, লাইভে আসার কি দরকার ছিল?
আপনি কে?
আমি নদী ভাইয়া।
আমরা Osthir Boyz।
You are so cute.
Thank you.
আচ্ছা আপু, আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
কেন মনে থাকবে না ভাইয়া, অবশ্যই আমার বিয়ে আছে।
আচ্ছা, তার নাম কি?
হে, বিএফের নাম আর জি ভাইয়া।
আচ্ছা, তাকে কি বিয়ে করবেন?
আসলে ভাইয়া যেহেতু আমার বোরখা নাই আর আমি এমন হাজবেন্ড, আমি অবশ্য বিয়ে করলে সেভাবে বিয়ে, মানে ছেলে দেখে বিয়ে করবো, তাই না? যে কোন ছেলে বোরখা পরতে বলে আর কোন ছেলে বোরখা পরা পছন্দ করে না, এই মানে আমি বেছে তো বিয়ে করবো, তাই না?
যাক, আপনি যে ফেসবুকে এইসব করেন এগুলো কি খারাপ?
মেবি ভাইয়া। ওকে
কে?
ভাইয়া, আমি দেখতে অনেক পচা ভাইয়া, তো পচা তো লাগবেই, তাই না?
কে কি বলছে? না মানে কে বলছে?
হাসলাম।
ও
ওকে ভাইয়া, সারাদিন পটপট ভালোই লাগে।
ও তাই?
তোমার তো নজর লাগবে, কাজল দাও।
আমি কি এতই সুন্দর? না থাক, আপনিই দেন।
ওকে দিয়ে দিয়েছি ভাইয়া, এখন আর নজর লাগবে না।
আল্লাহ বাঁচাইছে।
বিয়ের জন্য কতদিন ওয়েট করবা?
দশ বছর পরে আমরা দুজনে।
দশ বছর ভাইয়া, সরি পাঁচ বছর ভাইয়া।
মানে আপনি কি মিন করতেছেন?
আপনাকে কিছু মিন করে বলি না, ওকে?
ও,
তাই?
আমার কাছে আমার আমার কার্লি চুল অনেক পছন্দ
তাইলে আমি চুল কার্ল করি,
ভাইয়া। আসলে সবাইকে চুল স্ট্রেট করলে ভালো লাগে না।
তাইলে আপনি করেন।
হুম, আল্লাহ তাআলা আমাকে এই চুল দিয়ে পাঠাইছে যেহেতু, আর আমাকে এই চুলেই সবাই বলে আমাকে মানায়, এর জন্য আমি আমার চুল স্ট্রেট করি না।
আহা,
আমাকে অ্যাড করেন না প্লিজ।
আপনি শুধু সাবস্ক্রাইব করেন, আর কিছু লাগবে না।
তো আর যে হতে পারবেন
না, আর যে হওয়ার কোনো শখ নাই আমাদের, আমরা দুজনে ইউটিউবার।
তুমি কি কবিতা পড়তেছো?
আমরা কথা বলতেছি, কবিতা কেমনে পড়বো?
দোস্ত দেখতে এটা কি লেখছে? আপনি তো মনে হয় অনেক আল্লাহ ভক্ত, চুল নিয়ে যে সুন্দর বাণী বললেন, মনে হলো যে কোন হুজুরের বাণী। সূরা ফাতিহাটা যদি একটু শোনাইতেন।
অবশ্যই সূরা ফাতিহা একদিন শুনিয়ে দিব।
তাহলে যাওয়ার আগে কিছু দিয়ে যান।
এতগুলো ভালোবাসা তুমি আপু আমাকে। উম
ছি, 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 এগুলার কি দরকার ছিল?
হুহ, আশা করি আর জীবনে দেখা হবে না।
হইতেও পারে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment,
share and please ভুলবেন না কিন্তু।
subscribe, and we will see you guys in the next video.
বুঝো নাই? বললাম ভাইয়া আসলে ভালো লাগছে না তো বোর হলাম, এর জন্য আমি আবার লাইভে আসলাম।
ভিডিও থামাইছ তুই, আবার করবো?
আহ, আর তুই এক- এক- কি কাটবো না, চলতে
কি ধরবি না? না কাটবি না,
কাটবি না, ওইটা।
থাকবো।
তিন মিনিট পরে কাটবি, আমরা কাটতে দিবি।
আচ্ছা ঠিক আছে। হুম।
আপনি শুধু সাবস্ক্রাইব করেন, আর কিছু লাগবে না।
আমরা কব আমরা কবিতা বলতাছি।
এবার কথা বলতা কবিতা কেমনে পড়ে?
একটা কথা বলতাছি।